আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি ভালো আছেন সবাই। দুইটা ইঞ্জিন আছে, শুধুমাত্র কম দামের ভিতরে বিক্রি করা হবে বডিতে ইউজ করার জন্য। আইসার এখানে যেটা দেখতে পাচ্ছেন দুই হাজার চোদ্দো সালের আইসার, এই শুধুমাত্র ইঞ্জিন বিক্রয় করা হবে, একেবারে রানিং, সম্পূর্ণ ফুল ফ্রেশ, ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই। মালিক পক্ষ থেকে চাওয়া দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এবং সোনালিকা যেটা আছে এটাও দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মালিক পক্ষ থেকে চাওয়া দাম। অবশ্যই আপনারা কিছুটা দরদাম করতে পারবেন। এই দুইটা ইঞ্জিন বিক্রয় করা হবে, শুধুমাত্র বডিতে ব্যবহার করতে পারবেন আপনার সোনালিকা পঞ্চাশ এবং আইসার ফোর এইট জিরো। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। গাড়িগুলো আছে বর্তমানে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর ভবের বাজার। ইঞ্জিনগুলোতে কোনো বড় ধরনের কাজ নাই, হয়তো টুকটাক কাজ করতে পারে, তাছাড়া কোনো কাজ নাই, সম্পূর্ণ রানিং, গ্যাস নাই ইঞ্জিনে, একেবারে সম্পূর্ণ রানিং। যদি আপনারা কম দামের ভিতরে বডিতে টানার জন্য আপনারা গাড়িগুলো পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা অনায়াসে নিতে পারেন চালানোর জন্য।
দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন। যারা খুব কম দামের ভিতরে টনটনা ইঞ্জিন খুঁজতেছেন আপনারা অবশ্যই অনায়াসে নিতে পারেন, কারণ দুই লক্ষ টাকা বা দুই লক্ষ টাকার আশেপাশে ইঞ্জিন আপনারা যদি নেন আপনারা বডিতে ব্যবহার করার জন্য পারফেক্ট। বেশি দামের বডি ইঞ্জিন না হলেও কিন্তু চলবে। যারা চালে খাওয়ার মতো ইঞ্জিন খুঁজতেছেন তারা অবশ্যই অনায়াসে দেখতে পারেন। আর ইঞ্জিনে এগুলোর ভিতরে কিন্তু কোনো প্রকার কোনো কাজ নাই, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং, টুকটি টুকিটাকি কাজ বের হইতে পারে। তো লোকেশন দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর বাজার এলাকা। যদি আপনারা আসেন অবশ্যই আমাদের সাথে কথা বলে ফোন করে আসবেন।